আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো চলে আসছি কিন্তু দর্শক আমরা আপনাদেরকে নতুন শিপমেন্টের যে স্নেকার কালেকশনগুলো আছে তো সেগুলো দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ নতুন কালেকশন, আসন্ন উইন্টারের কালেকশন কিন্তু এগুলা। তো দর্শক আগে ভাগে আমরা নিয়ে আসছি, তো আপনারা যারা এবছরের উইন্টারের নতুন কালেকশনগুলো চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি পেয়ে যাবেন কালেকশনগুলো। তো স্নেকার কালেকশন থাকবে আজকে,
স্নিকার্স কালেকশন থাকবে। আর এটা কিন্তু এক কালার থাকবে, ফুল হোয়াইট কালার। এই জুতাটা কিন্তু আপনি যারা স্কুল কলেজে পড়ে তাদের জন্য কিন্তু একদম প্রয়োজন, খুবই ভালো একটা কালেকশন। আপনি যারা কলেজে পড়ে তাদের জন্য এই সাদা জুতাটা কিন্তু আপনি স্কুলের কলেজের জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট হবে। আচ্ছা
এটার মধ্যে কিন্তু পাশাপাশি আর কালার হবে, যেমন এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার থাকবে। হ্যাঁ, তারপর অনেক ডিজাইন আছে, আমি দেখাবো। আর যারা
আচ্ছা, ওকে।
মাল্টি কালার জুতা এবং সাথে সাথে বিভিন্ন কালার থাকবে, ফ্যাশনেবল কিছু স্নিকার দেখাবো আমি আজকে।
এটা কি অলিম্পিকের লোগো নাকি ভাই?
এটা অলিম্পিক গেমের লোগো এবং খুবই একদম ফেভারিট একটা লোগো, খুবই জনপ্রিয়।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, মাত্র 1500 টাকা প্রাইস থাকবে।
মাত্র 1500 টাকা।
এটা সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এটা সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ। এটা প্রাইস হবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা,
এটা দুইটা কালার হবে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এটা দুইটা কালার হবে। আর এটা কিন্তু আপনার পাশাপাশি আরও ডিজাইন হবে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটাও কিন্তু আপনার হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে। তো সাইজ হবে 36 থেকে 41, মাত্র 1500 টাকা প্রাইস। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে এটা। তারপরে এখানে আরও ডিজাইন হবে, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে, 1500 টাকা প্রাইস।
ওয়াও, খুব চমৎকার কালেকশন দর্শক। এগুলো যখন ভাই কালারটা একটু আরেকবার দেখান না।
এটা কিন্তু আপনার স্কাই ব্লু কালার, যেটা খুবই চমৎকার, খুবই স্পেশাল একটা কালার, খুবই সুন্দর।
হ্যাঁ,
তারপরে আপনার এখানে হবে এই যে এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। তারপরে যে এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। তারপরে এটা হবে মাত্র 1500 টাকা প্রাইস। সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
প্রচুর স্নেকার দর্শক চলে আসছে। তো আপনারা
এটাও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। একেবারে নিউ কালেকশন, খুবই আপডেট, খুবই ফ্যাশনেবল থাকবে আর সম্পূর্ণ বাইরের কালেকশন। আর সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন,
দর্শক আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, আসলে আপনারা কিন্তু কোনো টাকা লাগবে না অগ্রিম অগ্রিম, রাইট।
অগ্রিম কোনো টাকা লাগবে না, আপনার ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি
আপনারা দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনারা পেমেন্টটা দিতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই।
প্রচুর কালেকশন আছে ভাই। উপরে শাড়ির শুজগুলো আমরা দেখিয়ে দিই।
তারপরে এগুলো দেখাবো, এগুলো আপনার 3 ইঞ্চি হিল হবে, আপনার খুবই স্পেশাল নতুন কালেকশন।
আচ্ছা
এটা ব্ল্যাক কালার মধ্যে, আর ওয়ান পার্ট সোল থাকবে, আর সোলটা থাকবে সম্পূর্ণ ব্ল্যাক কালার, আর সোলটা থাকবে সম্পূর্ণ ক্র্যাপ সোলের মধ্যে থাকবে। আর এগুলো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এটা ব্ল্যাক কালার স্টার লোগো দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা হোয়াইট কালার এবং খুবই চমৎকার, এটা ফিতা সিস্টেম থাকবে।
এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, ডিজাইনটা হবে আপনি এইচ লেখা থাকবে, এইচ। আর এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। আর এটার মধ্যে কিন্তু কালার হবে, যেমন এটা কালার হবে পিঙ্ক কালার, আর 3 ইঞ্চি হিডেন হিল হবে, ভিতরে কিন্তু হিল আছে। আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে এটা। আর এটা কিন্তু আরও ডিজাইন হবে, যেমন ডিজাইনটা হবে আপনার ব্ল্যাক কালার, আর এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে, মাত্র সরি এটা 2000 টাকা প্রাইস, 2000 টাকা প্রাইস। তারপরে এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস, এটা হোয়াইট কালারের মধ্যে 2000 টাকা প্রাইস, 2000। এটা প্রাইস থাকবে মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটা তিনটে কালার হবে। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। আর তিনটে কালার হবে, টোটাল তিনটা কালার হবে। তারপরে যে এখানে এটা আছে একটা, এটার প্রাইস থাকবে মাত্র,
কত?
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 করে।
এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটাও তিনটা কালার হবে।
আচ্ছা দর্শক, এগুলো পূর্ব মূল্য কিন্তু আরো বেশি ছিল, তো আমরা কিন্তু এখন লেস করে দিচ্ছি, তো যেন সবাই কিনতে পারেন আপনারা। এই যে দেখেন শুজগুলো খুবই চমৎকার এবং আপডেট কালেকশন কিন্তু এগুলা।
তারপরে যে এখানে আরেকটা মডেল হবে,
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল, কালারফুল থাকবে।
2000 টাকা।
এটা হোয়াইট আর ব্ল্যাকের কিন্তু কন্ট্রাস্টটা খুবই চমৎকার হয়েছে। আর এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ। আর এটা তো হিডেন হিল থাকবে ভিতরে, হিডেন হিল। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কিন্তু কালার হবে, আরেকটা কালার হবে, এটা টোটাল তিনটা কালার। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। কালার দেখেন কত সুন্দর এবং খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার, আনকমন। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা। আচ্ছা আচ্ছা
আর এই পাশে কিন্তু আর ডিজাইন আছে, যে ডিজাইনগুলো একেবারে আনকমন। এই যে দেখেন, আমি দেখাই, black colour, full black colour সোলের মধ্যে থাকবে। অনেক জুতা কিন্তু ম্যাক্সিমাম জুতা কিন্তু সোলটা থাকে আপনার হোয়াইট কালার, আর স্নিকার্স হোয়াইটই মানে। তারপরে অনেকে চাচ্ছে যে ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার থাকবে, এটা কিন্তু ফুল ব্ল্যাক। আর এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এগুলো হাই কোয়ালিটি থাকবে, 3 ইঞ্চি হিল থাকবে। এটার মধ্যে আর একটা কালার হবে সাদা কালার, এই যে সাদা কালার হবে, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা
সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এই যে এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। আর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। আর এটাও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এগুলো নতুন আসছে, খুবই নতুন, খুবই আনকমন, কালারফুল থাকবে, একদম ইউনিক ডিজাইন। যত রকমের স্নিকার্স আছে আপনাদের দোকানে পেয়ে যাবেন। যারা কিন্তু ঘুরতে পছন্দ করেন, ভালো মানের স্নিকার্স পরে ঘুরতে যাবেন, দেশের বাইরে ভ্রমণ করতে যাবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এসে পায়ে পরে জুতা নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা দেশের বাইরে মানে ঘুরতে যাবেন তাদের জন্য, ইন্টারন্যাশনাল যারা ট্রাভেলার আছে তাদের জন্য এই যেগুলো নিতে পারবেন। যেমন এগুলো খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, ওকে।
যারা দেশের বাইরে পড়ালেখা করতে যাচ্ছেন তারা কিন্তু ভালো মানের স্নিকার্স, ভালো মানের বুটস প্রয়োজন হয়, তারা কিন্তু আমাদের কাছে বুটও নিতে পারবেন। এই পাশে দেখেন কত বুটস আছে, এই যে বুটস, প্রচুর পরিমাণে বুটস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কারণ ওই আপুরা কিন্তু ভালো মানের স্নিকার্স, ভালো মানের লং লাস্টিং বুটস এবং স্নিকার্স প্রয়োজন হয়।
আর যেমন এটা হবে পিঙ্ক কালার, এটাও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। তারপরে এখানে কিন্তু আরও ডিজাইন আছে, যেমন আরও আপডেট, আরও স্পেশাল। এটার বক্স দেখলে আপনি খুশি যাবেন, এই যে বক্সটা এরকম বড়। এটার প্রাইস থাকবে মাত্র 2850 টাকা প্রাইস, 2850 টাকা প্রাইস এটা।
আচ্ছা
এটার মধ্যে কিন্তু কালার হবে, যেমন এটা কালার হবে আপনার এই যে মাস্টার কালার, তারপরে আপনার এখানে কালার হবে ব্ল্যাক কালার। এটা টোটাল তিনটা কালার হবে, এই যে টোটাল তিনটা কালার, এই যে off white colour, black colour, master colour, এটা তিনটা কালার হবে। আর প্রাইস থাকবে মাত্র 2500, 2850 টাকা, 2850।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আরো মডেল আছে, যেমন এটা কিন্তু আপনার একটা কালার হবে, এটা ক্রিম কালার, অফ হোয়াইট কালারের মধ্যে বা এটা ক্রিম কালারের মধ্যে এটা কন্ট্রাস্ট থাকবে কালারটা। আর ফিতা দেখেন কত ডবল ফিতা দিয়ে দিচ্ছে, আপনার এই ফিতা বিভিন্ন কাজে লাগাইতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
অনেক কাজে লাগানো যাবে,
হ্যাঁ, মনে করেন যে তোর বাইন্ড দিতে পারবেন, ঠিক আছে, সমস্যা নেই।
বাইন্ধা রাখতে পারবেন না।
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। আবার আপনি ফিতা চেঞ্জ করে ছোটো ফিতাও লাগাইতে পারবেন, সমস্যা নেই, অসুবিধা নেই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এটার প্রাইস থাকবে মাত্র, এই যে এটার প্রাইস থাকবে মাত্র একেবারে 2000 টাকা প্রাইস, ফ্ল্যাট সোল। আর এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ।
আচ্ছা
এটার মধ্যে আরও স্পেশাল কিছু কালেকশন আছে আমাদের কাছে, যেটা আমার খুবই ভালো লাগে। এই যে মেরুন কালারটা, মেরুন কালারটা কিন্তু খুবই ডিমান্ড, খুবই ইউনিক একটা কালার এবং খুবই স্পেশাল একটা কালার, পরে যে কমফোর্ট হবে না, অসম্ভব আরামদায়ক হবে। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু আর একটা ডিজাইন আছে, যেমন এটা কালারফুলের মধ্যে মাল্টি কালার স্নিকার্সের মধ্যে, যেমন লাল কালার হবে, ওয়েল কালার আছে, ব্ল্যাক কালার সাথে কন্ট্রাস্ট করা থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এখানে কিন্তু আরো কিছু আপডেট কালেকশন আছে, যেমন এই জুতাটা কিন্তু আমি দেখাইছিলাম এর আগে, বাট উঁচা হিলেরটা 2 ইঞ্চি হিল, আর এটা ছিল 1 ইঞ্চি হিল। এটা কিন্তু 1 ইঞ্চি ফ্ল্যাট সোল, আর সোলটাও দেখেন খুবই লং লাস্টিং করবে, যেটা তার প্রমাণ কালারটা দেখেন খুব সুন্দর এবং এক কালার থাকবে। এটা কিন্তু আপনার কলেজে, স্কুল কলেজে পড়তে পারবে, যেহেতু এটা অফ হোয়াইট কালার, একদম হোয়াইট কালার না, তারপর কলেজে পড়া যাবে এটা। তারপরে এখানে আরেকটা মডেল আছে, এটাও তিনটা চারটা করে কালার হবে। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। সবগুলো কিন্তু লেডিস স্নিকার্স। আমরা আজকে ভিডিওতে যা দেখাচ্ছি সব লেডিস স্নিকার্স। এগুলো কিন্তু সাইজ হবে 36 থেকে 41 অথবা 35 থেকে 40 পর্যন্ত সাইজ। এই যে এখানে আরেকটা কালার আছে, যেমন এটাও হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কালার, আর এটা কিন্তু ছিল হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কালার, হোয়াইট কালারের মধ্যে অ্যাশ কালার। এই যে পিছনের অংশটা অ্যাশ, আর এটা পিছনের অংশটা হলো ব্ল্যাক। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস থাকবে। তারপরে এখানে লেডিস কনভার্স, এটা হাই উঁচু কনভার্স যেগুলো আছে এগুলো দেখাই। তারপরে এগুলো প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস, 2000 টাকা পড়বে। আর এটা পিছনের অংশটা দেখেন লেস থাকবে, খুবই চমৎকার আনকমন ডিজাইন। তারপরে
হাইনেকের ওই জুতাটা দেখি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটা
এটা দেখেন, এটা হাই নেকের মধ্যে, এটা খুবই চমৎকার, এটা মানে 1 ইঞ্চি ফ্ল্যাট সোল থাকবে, একটু হাই কনভার্স থাকবে, আর এটা ফুলে ফুলে
হ্যাঁ, এটা একটু এভাবে ধরেন, একটু, হ্যাঁ হ্যাঁ, একটু এভাবে ধরে রাখেন, আমরা একটু দেখাই। এই শুজটা কিন্তু দর্শক একেবারে লেটেস্ট একটা কালেকশন এটা।
এটা কিন্তু আপনার ফুলটা কিন্তু একেবারে এমব্রয়ডারি করে।
আগে যেগুলো ছিল সেগুলো কিন্তু লো হাইটেড ছিল, কিন্তু হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু হাই। আগে এগুলো ছিল আপনার শর্ট শর্ট।
শর্টের মধ্যে, হ্যাঁ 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 রাইট, এরকম ছিল, কিন্তু এগুলো নতুন আসছে দর্শক আপনার।
হ্যাঁ, এরকম এটা হাই। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর এখানে আমাদের আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু আরো হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটা দুইটা কালার হবে আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এটা ফিগার সিস্টেম স্টিকার, আর 1 ইঞ্চি ফ্ল্যাট সোল থাকবে। এই সোলটা কখনো ক্র্যাপ সোল, সোলটা কখনো স্লিপ করবে না, ক্র্যাপ সোলের মধ্যে হবে। এটা আরেকটা কালার হবে, এই কালারটা কিন্তু সুন্দর। এটা কিন্তু আপনার যে ক্রিম কালারের মধ্যে আপনার চকলেট কালারের মধ্যে একটা নাইক লোগো থাকবে। এটা সোলটা কিন্তু চকলেট কালার আনকমন। এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা ভাইয়া, ওই যে উপরে জিপার সিস্টেমের যে বুটসগুলো, এগুলো কেমন দাম আসে?
এগুলো প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
একটা একটু দেখি আমরা। এগুলো চলে আসবে 2200। আচ্ছা দর্শক, খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন, অন্যান্য জায়গায় এগুলো কিন্তু 5000-এর নিচে পাবেন না।
এগুলো 2200 টাকা প্রাইস পড়বে। আরো বেশি আমরা নিজের ইম্পোর্টার, যার কারণে আমরা প্রাইসটা রিজনেবল রাখার চেষ্টা করি পারবো।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তো নাম্বারটা দেখিয়ে দিই আমরা। দর্শক, দেশের যে কোনো জায়গা থেকে আপনার ঘরে বসে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। তো এই হচ্ছে তাদের নাম্বার। এছাড়া কিন্তু তাদের ইউটিউব, ফেসবুক সব জায়গা থেকে কিন্তু আরো অনেক হিউজ কালেকশন আছে দর্শক, সেখান থেকেও চাইলে অর্ডার করতে পারবেন। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।